আমাদের পাটুরিয়াতে আপনারা তো অনেকেই আসতে চাচ্ছিলেন, কত সুন্দর আমাদের পাটুরিয়া। কিন্তু পাটুরিয়াতে আসার পথে যে আরও অনেক সুন্দর জিনিস দেখা যায় সেটা আপনাদের দেখাবো। যারা মধুখালী থেকে বালিয়াকান্দি আসেন তারা নিশ্চয়ই এই জায়গাটাতে চিনতে পেরেছেন। এই জায়গাটার নাম হলো মথুরাপুর। মথুরাপুরের দেওয়াল খুব বিখ্যাত। বিখ্যাত হলো এই জন্যে এটা এর সারা গায়ে হলো পোড়ামাটির টেরাকোটার বিভিন্ন রকমের সুন্দর কাজ। অবশ্য সেই সুন্দর জিনিসটা আজকে আর দেখতে পেলাম না। দেখেন দরজাটা অনেকেই ভেঙে নিয়ে গিয়েছে, আর মাঝে মাঝে নিচের যে কাজগুলো এটা আর নাই, যে কাজগুলো উপরে সেটা শুধু আপনারা দেখতে পাবেন। তারপরেও যতটুকু আছে খুব ভীষণ সুন্দর। এইখানে প্রতিদিনই বিভিন্ন জায়গার থেকে অনেক মানুষ আসে দেখতে, আজও আসছে, আমরাও আসছি, আমাদের সাথে অনেক মানুষ আছে। যে এরকম কিছু কিছু কাজ এখনও আছে। এই যে উপরের যে কাজগুলা, উপরের কাজগুলার অনেকটাই আছে, কিন্তু নিচের যে অংশটা এটা অনেকে ভেঙে ভেঙে নিয়ে গিয়েছে। দেখেন এই কাজগুলো ভীষণ সুন্দর, খুব সুন্দর। এর পিছনের গল্প আর জানাবো না, পিছনের গল্প পরে জানাবো। এই যে এরকম দেখেন অনেকে আসছে ঘুরতে, অনেক উঁচু। যে এটা হলো মথুরাপুর দেউলের ইতিহাস, এখানে লেখা আছে, আজ পড়ে শোনাচ্ছি না, কারণ আমি দেখাবো হলো আরও অন্য জিনিস পাটুরিয়ার। পাটুরিয়ার যাওয়ার পথে বিভিন্ন রকমের গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখাবো। আর একদিন যদি সময় হয় তখন ঘুরে ঘুরে দেখাবো, এখানে যা লেখা আছে সেটাও আপনাদের পড়ে শোনাবো। তো জায়গাটা ছিল ভীষণ সুন্দর, আমাদের মতন অনেকেই এখানে আসছেন। এই যে এখন এখান থেকে রওনা দিচ্ছি। এই দেখেন জায়গাটা সুন্দর। আমাদের এখানে, আমাদের বালিয়াকান্দি, আমাদের ফরিদপুরের বিভিন্ন জায়গায় অনেক রকমের গাছপালা আছে। রাস্তার দুধারে অনেক গাছ, লোক সংখ্যা অতটা নাই। এই যে আমরা চলে যাচ্ছি এখন। এখনও এটা মধুখালী ইউনিয়নে, যেটা বললাম মথুরাপুর। মথুরাপুরের পরে আমাদের ফরিদপুর জেলা শেষ, মধুখালী উপজেলা শেষ, শুরু হবে জামালপুর ইউনিয়ন, বালিয়াকান্দি থানা এবং রাজবাড়ী জেলা। এইখানে অনেক জুট মিল আছে। এর জায়গাটাও হলো ওই ফরিদপুরের ভিতরে, মধুখালী উপজেলার ভিতরে জুট মিল দুই তিনটা আছে। এইখানে অনেকেই কাজ করে। এখন আর কেউ মাঠে কাজ করতে চায় না, সবাই এখানে কাজ করে। প্রতিদিন এইখানে অনেক অনেক শ্রমিক কাজ করেন। এটা হলো সেই জুট মিলের প্রথম মেইন গেট। কিছুক্ষণের পরেই আমরা জামালপুরে চলে আসবো, মানে বালিয়াকান্দি উপজেলা, রাজবাড়ী জেলা শুরু হয়ে যাবে। এখনও আমাদের এই এই এলাকাটার নাম হলো আশাপুর। এই ধন্যবাদ জানালো। আমাদের এখন বালিয়াকান্দি উপজেলায় চলে আসছি, জামালপুর উপ ইউনিয়ন, রাজবাড়ী জেলা।
আর কিছুক্ষণের ভিতরে আমাদের সেই পাটুরিয়াতে চলে আসবো। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ। এটা বড় একটা বাওর, এখানে অনেক মাছ পাওয়া যায়। এই দেখেন, বললাম না আমাদের এলাকা ভীষণ সুন্দর, অনেকে গাছ, অনেক গাছপালায় ঘেরা। এই চলে আসছে আমাদের পাটুরিয়া। এই আমাদের এই ছোটোবেলায় এই কাজগুলো করতে আমার ভীষণ ভালো, সব আপনাদের সবারই নিশ্চয়ই ভালো লাগতো এই টায়ার, সাইকেলের টায়ার দিয়ে চা ইয়া চালানো, গাড়ি বানানো। আর এইটা আমাদের সেই পাটুরিয়া, পাটুরিয়ার দক্ষিণ পাড়া আপনারা অনেকেই চিনেন। এখন হলো ধান কাটার সময়, মাঠ ভরা ধান। এই ধান কাটার সময় হেমন্তকাল। আর শীতকালীন ফুল ফুটেছে আমাদের গ্রামে অনেক। এই ছোটবেলা, প্রত্যেকের ছোটবেলায় সুন্দর। এদের এখন সেই ছোটবেলা কাটাচ্ছে।
কথা বলতেছে।
মুড়ি ভাজা, এরকম গরম গরম মুড়ি ভাজা যে কত, এই এই মুড়ির স্বাদ ভীষণ আলাদা। এক কোনো রকম কেমিক্যাল ছাড়া এই মুড়ি ভাজে। আম্মু খেয়েছে এখানে।
পাটুরিয়া এসে মুড়ি খেয়ে যাও, মুড়ি বেচতেছি আমরা।
আমাদের গ্রামে মানুষ একটু কম, সেই জন্য দেখতে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভীষণ সুন্দর। বললাম না, এখন ধান পাকার সময়, হেমন্তের রং এই এরকম। এই ছন্দের তালে তালে সবাই ধান উঠাচ্ছে বাড়িতে। এই এই শব্দটা আমার ভীষণ ভালো লাগে। ভীষণ সুন্দর আমাদের পাটুরিয়া।
আজকে পিন্ডু খাও। তাহলে স্যান্ডেল কয় জোড়া কাকা?
আমাদের গ্রামে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে।
মোলাই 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 এই এদিকে আবার, এদিকে আবার।
এর এটাও একটা শ্রাদ্ধের অনুষ্ঠান আমাদের পাড়াতেই।
এই জোড়া।
তো এই জন্যেই গ্রাম অনেক সুন্দর। দেখেন এই খেলা কার কার ভালো লাগে, কে কে বুঝতে পেরেছে খেলাটা জানাবেন।
তৃষা, তুমি কোথায় যাচ্ছ বলো এখন? হ্যাঁ, কেন?
নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ।
আমরা এখন আবাসন ঘুরতে যাচ্ছি, আহ, আমাদের পাটুরিয়া থেকে একটুখানি দূরে। তো হচ্ছে আহ, সেরকম কোনো কিছু সম্পর্কে জানি না, আবাসন সম্পর্কে। যাই, যাওয়ার পরে দেখবো কেমন, আপনাদেরকেও দেখাবো কেমন। চলেন আমরা ঘুরে আসি।
সে আসলে কি দেখার আছে?
আবাসনের দায় হলো সন্ধ্যের সময়।
এখন কিছু দেখা যাবে না।
গই খালি ঘর ফরি ফরি আছে।
আচ্ছা, যাই কেন, কি দেখতে যায়?
ওই যে ফাঁকা মাঠ, পানি থাকে, এইটা দেখা যায়।
পানি। Bye bye.
এই।
চলেন। মামা প্লিজ আমারটা দিও।
তো এখন দুপুরবেলা নাকি আবাসন অনেক সুন্দর না, আজ আর তাহলে আবাসনে যাচ্ছি না, অন্য আর একদিন বিকেলবেলা অথবা সকালবেলা আপনাদের আবাসনে নিয়ে যাব। তো আপাতত এখান থেকে আবার ফিরে যাচ্ছে আমাদের বাড়িতে, অন্যদিন আপনাদের সাথে আবাসনে যাব। সবাই ভালো থাকবেন।